আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটা লোন নিয়ে চলে আসছি, মানে আমাদের যে পাকিস্তানের লোনগুলার ভিডিও চলতেছে। এই যে এগুলো সেটিং আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সেট বাই সেট রাইখেন আন্টি, মিলিয়ে মিলিয়ে রাখেন, পাঁচটা পাঁচটা করে। এত কমে দিব, অনেক সুন্দর, অনেক সুন্দর, এত কমে দিব বলেন। এই যে এটা দাও, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম। এই যে যেহেতু এটা সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখেন খুব সুন্দর আছে।
আগে রাখতে বয়স হয়ে যাবো।
আটশো পঞ্চাশ করে দেওয়া উচিত, কিন্তু আমি দিচ্ছি না। এই যে দেখেন এক্সট্রা প্যাচেস আছে, সাতশো পঞ্চাশ করে পাবেন। এটা যেহেতু আমরা হচ্ছে আমাদের স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু গ্রিন কালার একটু আলাদা আলাদা ওয়াশ করেন, কারণ এই কালারটা একটু কষ ওঠার সম্ভাবনা থাকে, এই কালারটা একটু সম্ভাবনা থাকে ইয়ে হওয়ার, একটু কষ্ট ওঠার। এটা দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। অফিসে আসেন, অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর, খালিকুজ্জামান স্কুল গলি, ষাট বাই নয়, জি এম মামুনজিল। আমাদের অফিসে এসে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেসটা, খুব সুন্দর। এটা সালোয়ার অথবা নিচে বসাবেন, এটা সালোয়ার, এটা নেকে বসবে। এটা পাঁচটা আপু পাবেন সাতশো পঞ্চাশ টাকা। ভিডিও দেখা মাত্র অর্ডার দিয়ে দিন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন, এগুলো একসাথে রাখেন। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
আর কি এই যে প্যাকেট প্যাকেট সাথে সাথে প্যাকেট করে।
দেখেন বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি।
আপু ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা,
আমার ঠান্ডাও লাগছে, ঠান্ডা লাগছে, তারপর হচ্ছে আমার মাইগ্রেনের ব্যথা অনেক বেড়ে গেছে।
গলা ভেঙে গেছে।
সাতশো পঞ্চাশ টাকা। এখন মাইগ্রেনের ব্যথা বাড়ার জন্য আপনাদের ভাইয়া ওষুধ দিচ্ছে, সে ওষুধ খাই আমি এখন আরো অসুস্থ হয়ে গেছি। সাতশো পঞ্চাশ, এসব ওষুধ খেয়ে রেস্টে থাকা লাগে, পুরো ঘুমে থাকা লাগে। যারা যারা অফিসে আসতে চাচ্ছেন, office address Jatrabari Dhalpur, Khaliquzzaman school গলি, ষাট বাই নয়, জি এম মঞ্জিল।
আগে ঠান্ডা করতে পারতো না, আমরা করতাম আগে রাতে ঘুমান।
দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। হুম, অনেক সুন্দর প্রাইস আসছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি মেসেজ পাঠায় দেন। অফিসে আসলে সব থেকে ভালো হয়, দেখে দেখে নিতে পারবেন। Office address Jatrabari Dhalpur, Khaliquzzaman school গলি, ষাট বাই নয়, জি এ মা মঞ্জিল, ঠিক আছে। আমাদের অফিসে চলে আসেন, অফিসে চলে আসেন। অফিস অ্যাড্রেস, ওয়াও, এটা দেখেন, এটা কি দারুণ।
আচ্ছা
এটা তো থাকবেই না, এটা তো পুরো একদম শেষ হয়ে যাবে এখনই। এটা থাকবে, এটা ওই যে গ্রিনটা, দুইটা, এটা একটা গলার একটা নিচের।
আরে এটা দিচ্ছি ওইটাই দুইটাই। ও
দেখেন সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, এটা তো থাকবে না, এটা পুরো এখন একদম পুরো একদম হাওয়া হয়ে যাবে এখন। সাতশো পঞ্চাশ টাকা, পিওর কটন এগুলা। এটা কালার দাও, এই কালারটা দাও আগে। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। Office address Jatrabari Dhalpur, Khaliquzzaman school গলি, ষাট বাই নয়, জি এ মা মঞ্জিল। আমি এগুলো জাস্ট তাড়াতাড়ি আমার ক্যাশ করতে হবে, that's it. তা না হলে এগুলো আমি সব আমাদের নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিতাম, বারোশো পঞ্চাশ ছিল, আমি নয়শো পঞ্চাশ দিতাম। জাস্ট আমার ক্যাশটা তাড়াতাড়ি দরকার। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বায় আছে আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর আছে, অনেক সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফাইভ জিরো। খুবই দারুণ আছে দেখেন, সাতশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করলে অর্ডার কনফার্ম হবে। সাতশো পঞ্চাশ টাকা। অফিস অ্যাড্রেসটা বলছি, যাত্রাবাড়ি ধলপুর, খালিকুজ্জামান স্কুল গলি, ষাট বাই নয়, জি এ মা মঞ্জিল, ঠিক আছে? এটা দেখেন প্রাইস আসছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র সেভেন ফাইভ জিরো টাকায় পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর প্রাইস আসছে সাতশো পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন, সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র সাতশো পঞ্চাশ, দেখেন কি সুন্দর প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আছে, মাত্র সেভেন ফাইভ জিরো। ঢাকায় একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা বিকাশ করে অর্ডার দিবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। ওই রুমে দেখলাম কিছু লোন ওই রুমে নিয়ে গেছে। তাড়াতাড়ি বিকাশ করে অর্ডার দিয়েন। সাতশো পঞ্চাশ টাকার এগুলা জাস্ট মানে পাবেনই না, তাড়াতাড়ি মেসেজ পাঠায় দিয়েন। হ্যাঁ, আগেরগুলো শেষ, এই জন্য আমি এখন ভিডিওটা করে দিচ্ছি। এটাকে আমি দেখাইছি কেমনে আসছে, স্ক্রিনশটটা দেখি আমি।
এর অর্ডার আসছে মনে হয় ওই যে ওই যে আপু দশ এপ্রিলের যেখানে স্ক্রিনশট দেখাইছিলেন দেখাইছিলেন।
হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট আসছে। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না।
আপু এটা টু পিস আসছে।
পনেরোশো পঞ্চাশ। রাবেয়া, যারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, office address Jatrabari Dhalpur, Khaliquzzaman school গলি, ষাট বাই নয়, জি এ মা মঞ্জিল। এই ড্রেসটা বানানো দিলে তো আমার ভালো হইতো, এই ড্রেসটা এখনো দেয়নি, তাহলে আমি দেখাই দিতে পারতাম। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। দাও, কোনটা টু পিস আসছে?
এটা টু পিস আসছে।
আর এটা সালোয়ার দিয়ে দিব, ধরেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এটা যে প্রথমে যে বাটল গ্রিনটা দেখাইছি এটারই কালার, এটা প্যানেলটা নিচে বসান অথবা সালোয়ারে। এগুলো জাস্ট আমি বললাম না, মানে সাতশো পঞ্চাশ টাকা, এটা জাস্ট আমার যে কস্টিং প্রাইসটা সেটাও উঠতেছে না। প্রাইস আসছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। আমি আজকে সারাদিন সময় দিতে পারলে অনেক ড্রেস দেখাই দিতে পারতাম, আমি অসুস্থতার কারণে দেখাতে পারছি না। দেখেন সাতশো পঞ্চাশ, ল্যাভেন্ডার কালার, প্রাইস মাত্র সেভেন ফাইভ জিরো। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? খুব সুন্দর আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকায় একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে মেসেজ পাঠাইন। হ্যাঁ, অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিব। এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। দেখো এটা আলজিরে বানিয়ে দিচ্ছি ব্রেসলেটটা, এটা আলজিরে আমার হাতের মাপ নিয়ে ও যে কিভাবে কি বানায় আমি নিজেও জানি না, নিজে বুঝিও না।
রাবার দিয়ে।
হ্যাঁ বুঝলে?
ও,
দেখেন খুব সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, সাতশো পঞ্চাশ,
কোনটার কোন প্যাকেট রাখা একটা প্যাকেট রাখলে হয়।
ঠিক আছে? লাস্ট ড্রেস দেখেন সাতশো পঞ্চাশ টাকা, যা লাগছে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ, খুব সুন্দর, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার অ্যান্ড then এই হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর, প্রাইস আসছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো যার যেটা লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। সবাইকে আল্লাহ হাফেজ।